NCP র মধ্যে ভাঙনের সুরের খেলা কি আমরা দেখতে পাচ্ছি? NCP র মধ্যে প্রতিনিয়ত যে পরিমাণ বহিষ্কার এবং পাল্টা বহিষ্কারের খেলা শুরু হয়েছে, এতে করে NCP র আগামী দিনে এর কোনো প্রভাব পড়বে কিনা সেটাও কিন্তু একটা ব্যাপার রয়েছে। আপনারা জানেন যে মাহিন সরকারকে ইতিমধ্যেই জাতীয় নাগরিক পার্টি বহিষ্কার করেছে এবং এই বহিষ্কার তখন করা হলো যখন এই মাহিন টকশোতে অংশগ্রহণ করেছেন। আচ্ছা, তার অপরাধটা কি সেটিও আজকে আমরা ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। বন্ধুরা, মাহিন এমন একটা পর্যায়ের ছেলে, আপনারা জানেন যে বিডিআর যে ঘটনা, সেই বিডিআর ঘটনায় এই মাহিন বিডিআর পরিবারদেরকে কিন্তু নানানভাবে সাহায্য সহযোগিতা করেছে। আর এই মাহিন এখন ডাকসু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, আর তখনই এই মাহিনকে হঠাৎ করে বহিষ্কারের একটি আলামত দেখা দিল এবং বহিষ্কার হয়ে গেল। আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি এখনো পর্যন্ত কোনো প্রতীক বরাদ্দ পাননি বা নিবন্ধনও পাননি, কিন্তু তারা সরকারের বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিচ্ছে, এটা আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি। আর বিভিন্ন রকম চাঁদাবাজি থেকে শুরু করে আরো অনেক ঘটনার সঙ্গেও কিন্তু NCP জড়িত রয়েছে। অনেকেই ঊর্ধ্বতন NCP লিড দেওয়ার মতো নেতা এবং নেত্রী, তারাও কিন্তু NCP থেকে সরে দাঁড়াচ্ছে। তাহলে আগামী দিনে NCP র ভবিষ্যৎটা কি হতে পারে? বন্ধুরা, কালবেলা একটা পত্রিকায় বলা হয়েছে যে মাহিনকে কেন তাকে বহিষ্কার করা হয়েছে, চলুন আমরা একটু জানার চেষ্টা করি। দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে যুগ্ম সদস্য সচিব সদস্য পদ থেকে মাহিন সরকারকে বহিষ্কার করেছে জাতীয় নাগরিক পার্টি NCP. বিষয়টি টকশোতে বসেই মাহিন জানতে পারেন এবং সোমবার 18 আগস্ট রাতে অনুষ্ঠিত ওই টকশোতে মাহিন সরকার বলেন, আমাকে বহিষ্কার করা হয়েছে, তথ্যটি এখানেই জানতে পারলাম, তাই না? মানে টকশোতে বসে জানতে পারছে যে তাকে বহিষ্কার করা হয়েছে। এর আগে সোমবার রাতে NCP র যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত সই করা এক বিজ্ঞপ্তিতে বহিষ্কারের কথা বা সিদ্ধান্ত জানানো হয়েছে। এতে বলা হয় যে গুরুতর দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে মাহিন সরকারকে যুগ্ম সদস্য সচিব, কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি স্বপদ এবং দায়িত্ব থেকে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশনাক্রমে নির্দেশনা না দেওয়া পর্যন্ত বহিষ্কার বলবৎ থাকবে বলে জানানো হয়েছে। আর এই বহিষ্কারের আদেশ 18 আগস্ট হতে কার্যকর করা হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটি বহাল থাকবে। কি বলা হয়েছে যে স্বাধীন বাংলাদেশের ছাত্র সংসদের আহ্বায়ক জামাল উদ্দিন আহমেদ খলিলের নেতৃত্বে ডিইউ ফার্স্ট, মানে ঢাকা ইউনিভার্সিটির ফার্স্ট প্যানেল থেকে জিএস পদে নির্বাচন করার জন্য মনোনয়ন পত্র কিনেছিলেন মাহিন সরকার। এখানে খেলাটা শুরু হয়ে গেল, বুঝতে পারছেন? আর তবে এটি ভালোভাবে নেয়নি NCP র শীর্ষ নেতৃত্ব, অংশগ্রহণ না করতে তাকে নির্দেশ দেওয়া হয়। আর NCP র একটি সূত্র থেকে জানা হয়েছে যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ NCP র ঘোষিত ছাত্র সংগঠন না হলেও তারা NCP র সঙ্গে রাজনীতি করেছেন এবং কর্মসূচিতে অংশ নেন। এমনকি ডাকসু নির্বাচনে বাগছাস প্রার্থী চূড়ান্ত করতেও তাদের গুরুত্বপূর্ণ পদ দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে অন্য প্যানেল থেকে NCP র একজন গুরুত্বপূর্ণ পদ প্রার্থী হলে বাগছাসের জন্য ক্ষতির কারণ হবে। বিষয়টা আপনারা বুঝতে পারছেন, ক্লিয়ার অ্যান্ড কাট। NCP র এক কেন্দ্রীয় সদস্য কালবেলাকে বলেছেন যে দল থেকে নিষেধ করার সত্ত্বেও মাহিন সরকার ডাকসু নির্বাচনে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। তিনি দলের সিদ্ধান্তকে পুরোপুরি অমান্য করেছেন, সেই জন্য মূলত তাকে বহিষ্কার করা হয়েছে। এইভাবে বহিষ্কারের খেলা চলতে যদি থাকে, মানে আমি একটা জিনিস বুঝতে পারছি যে NCP র মধ্যে কোনো শৃঙ্খলতা নাই, মানে এই যে একটা নিয়ম শৃঙ্খলা যেটা কিন্তু জামাত বা শিবিরের মধ্যে রয়েছে, শিবিরের মধ্যে কিন্তু একটা শৃঙ্খলাবোধ রয়েছে, যেটা NCP র মধ্যেও নেই, ছাত্রলীগের মধ্যেও নেই, ছাত্র দলের মধ্যেও নেই। এই যে তারা যে একটা শৃঙ্খলা, সেই শৃঙ্খলা ভঙ্গ করছে, বহিষ্কার হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো এই হলো সবথেকে আপডেট ব্যাপার। যাক, ভালো থাকেন, আপডেট পাবেন নতুন করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।